Hello viewers, welcome to my YouTube channel Kishalay Education Guide. আজ হচ্ছে আমি নতুন আরেকটা আপডেট নিয়ে চলে এসেছি। আজকের আপডেট হতে চলেছে তোমাদেরই কিছু স্টুডেন্টের কিছু কমন কোয়েশ্চেনের আজকে আমি অ্যান্সার দেব। প্রথমেই ভিডিও স্টার্ট করার আগে বলে দিই, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু ঝটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করো, যাতে আমি যখনই তোমাদের জন্য কোনো হেল্পফুল ভিডিও আপলোড করি তোমরা ঝটপট নোটিফিকেশন পেয়ে যাও। তো প্রথমেই ভিডিওটা স্টার্ট করছি। প্রথমেই বলে দিই, এই এনএসইউর যে এক্সাম হয় ইউজির ক্ষেত্রে সেটা কোন মোডে হয়, ঠিক আছে, অফলাইন না অনলাইন? প্রথমেই আমি এর আগে কিছু ইম্পর্টেন্ট ভিডিও দিয়েছি, সেখানে আমি বলেছি এটা কিন্তু অফলাইন মোডে এক্সাম হয়। অফলাইন মোডে এক্সাম হলে এটা কি সেমিস্টার হয়? না, এখানে সেমিস্টার এক্সাম হয় না। সিবিসিএস এর আন্ডারে কিন্তু ইউজি, কিন্তু এখানে সেমিস্টার এক্সাম হয় না। এখানে কিন্তু দুটো সেমিস্টার মিক্সড করে প্রতিটা ইয়ারে দুটো করে সেমিস্টার আছে, দুটো করে সেমিস্টার মিলিয়ে টোটাল পেপারের টোটাল পেপারের কিন্তু বছরের একটা ইয়ারলি এক্সামের সময়ই হয় এক্সামগুলো। তাতে কিন্তু অফলাইন মোডেই এক্সাম হয়, কোনো অনলাইন মোডের এক্সাম নেই। ফাইনাল এক্সাম এখানে এনএসইউর সিস্টেমটা একটু ডিফারেন্ট রেগুলার কলেজের থেকে। রেগুলার কলেজে যেমন তোমাদের থাকে ইন্টারনাল থাকে, সঙ্গে ফাইনাল এক্সাম বা সেমিস্টার তোমরা যেটা বলতে পারো। এখানে সেটা থাকে একটা অনলাইন অ্যাসাইনমেন্ট এক্সাম আর একটা হচ্ছে তোমাদের ফাইনাল এক্সাম, যেটা অফলাইন মোডে হয়। এই ফাইনাল এক্সামটা যেটা হয় তোমাদের পেন পেপার মোডে হয়। পেন পেপার মোড মানে হচ্ছে তোমাদের নিজেদের এক্সাম নিজেদেরকেই এক্সাম দিয়ে আসতে হবে। আরেকটা অনলাইন এক্সাম মানে হচ্ছে তোমাদের যে কোনো সাইবার ক্যাফের হেল্প বা যে কোনো টিচারের হেল্প বা যে কোনো কোচিং সেন্টারের হেল্প, যেমন কিশলয় স্টাডি সেন্টার থেকেও তোমরা কিন্তু তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সাম সাবমিট করার জন্য হেল্প নিতে পারো। তার জন্য আমি আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে। এবার বিষয় হচ্ছে এই অনলাইন অ্যাসাইনমেন্ট সাবমিট করলে তবেই ফাইনাল এক্সামে তোমরা যেতে পারবে। এটার আমি আগের দিনের একটা ভিডিও দিয়ে দিয়েছে, সেই ভিডিওতে ডিটেলস বলা আছে। এবার বিষয়টা যেটা হচ্ছে, এই অফলাইন মোডটা হওয়ার সময় যে স্টুডেন্টদের একসঙ্গে এক্সামটা হয় তাতে কিন্তু যে এক মাস, দেড় মাস, দু মাস ধরে এক্সাম হবে তার কোনো গ্যারেন্টি নেই। ইউনিভার্সিটি থেকে যেরকম রুটিন পাবলিশড হবে সেই অনুযায়ী স্টুডেন্টকে এক্সাম দিতে হবে। আর এনএসইউর ফাইনাল এক্সাম কিন্তু ছুটির দিনেই হয়, তা মানে এই নয় যে তোমার ছুটি যেদিন থাকবে সেদিনই এক্সাম হবে, তা কিন্তু নয়। রেগুলার কলেজ যেদিন ছুটি থাকবে সেই দিনই তোমাদের এক্সাম হবে। যেমন লেটেস্ট যে পিজি কোর্সের এক্সাম হয়েছে তাতে কিন্তু রাখি পূর্ণিমার দিনও এক্সাম হয়েছে। সেই ক্ষেত্রে কোনো ছুটি মানে রেগুলার কলেজ যেদিন ছুটি মানে তোমাদের এক্সাম সেদিন হবে, সে স্যাটারডে সানডে মন্ডে টানা তিন দিনও থাকতে পারে। এবার হচ্ছে নেক্সট কোশ্চেন, এনএসইউতে ইউজি কোর্সে পাস করতে কত পার্সেন্টেজ লাগে? থার্টি পার্সেন্ট লাগে। সত্তর মার্কের এক্সাম আমি আগেও বলেছি, আগের একটা ভিডিওতে আমি বলেছি, আবারও বলছি, সত্তর মার্কের টোটাল পার পেপারে এক্সাম, শুধু সেকেন্ড ইয়ারের এসি পেপার বাদ দিয়ে।
সমস্ত পেপারে সত্তর মার্কের এক্সামের মধ্যে কুড়ি মার্কের অনলাইন অ্যাসাইনমেন্ট, পঞ্চাশ মার্কের রিটেন এক্সাম, টোটাল সেভেন্টি মার্কসের থার্টি পার্সেন্ট ওরা কাউন্ট হয় twenty one, thirty percent count হয় টোয়েন্টি ওয়ান। মানে তুমি একটা পেপারে যদি টোয়েন্টি ওয়ান পাও, কুড়ি মার্কের অ্যাসাইনমেন্ট থেকে কুড়ির কুড়ি পাও, আর ফাইনাল এক্সাম থেকে যদি এক পাও, তাহলে তুমি কিন্তু একটা পেপারে পাস করতে পারবে। এবার নেক্সট কোশ্চেন হচ্ছে যে আমাকে আলাদা করে অ্যাসাইনমেন্টে পাস করতে হবে, আবার আলাদা করে ফাইনালে পাস করতে হবে? না, এখানে দুটো মিলিয়েই পাস হয়, আলাদা আলাদা পেপারে কোনো পাস হয় না। তা বলে তুমি অ্যাসাইনমেন্টে যদি জিরো পাও আর রিটেনেই একুশ পাও, তাহলে কি তুমি পাস করবে? না, তোমাকে অ্যাসাইনমেন্টে মিনিমাম পাঁচ মার্ক হলেও পেতে হবে, পাঁচ ছ মার্ক পেতে হবে। তুমি অ্যাসাইনমেন্টে জিরো পেয়ে যাবে আর ফাইনালে তুমি বাকি পুরো মার্কসটা তুলে নেবে, তাহলে কিন্তু হবে না। তোমাকে অ্যাসাইনমেন্টেও মিনিমাম একটা ছয় মার্ক মতো রাখতে হবে। চার পেলে কিন্তু ফেল, অ্যাসাইনমেন্টে চার পাওয়া যাবে না, ছয় পেতেই হবে, ঠিক আছে? অ্যাসাইনমেন্টে কুড়ির ছয় পেতেই হবে, আর এক্সামে তোমাকে যে কোনো ডিজিটের নাম্বার পেতে হবে পাস করার জন্য। এবার হচ্ছে ডিটেলসটা আমি বলে দিলাম, পার্সেন্টেজ থার্টি পার্সেন্ট কাউন্ট হয়। এবার হচ্ছে যদি আমি একটা কথা বলি, যেটা স্টুডেন্টের এখন কমন কোয়েশ্চেন, যে আমি যদি অ্যাসাইনমেন্ট এক্সাম না দিই তাহলে কি আমি ফাইনাল এক্সাম দিতে পারবো? অবশ্যই না। এক্সাম ফর্ম ফিল আপ যেমন না করালে তুমি অ্যাসাইনমেন্ট দিতে বা পারবে না, সেরকম অ্যাসাইনমেন্ট এক্সাম না দিলে তুমি ফাইনাল এক্সাম কখনোই বসতে পারবে না এনএসইউতে। ফাইনাল এক্সাম তখনই দিতে পারবে যতটা পেপার বা যটা পেপার তুমি অ্যাসাইনমেন্টে সাবমিট করবে, ততগুলো পেপারই তোমার ফাইনাল এক্সামের অ্যাডমিট কার্ডে শো করবে। ফাইনাল এক্সামের অ্যাডমিট কার্ডে ততগুলো পেপার থাকবে যতগুলো তুমি ফাইনাল এক্সামে দিতে পারবে। যদি ফাইনাল এক্সামই ধরলাম, তোমার ফাইনাল এক্সামের অ্যাডমিট কার্ডে ফার্স্ট ইয়ারের আটটা পেপারের জায়গায় কারোর যদি সাতটা পেপার শো করে, একটি পেপার শো না করে, সেই একটি পেপার কিন্তু স্টুডেন্ট এবছর আর দিতে পারবে না, পরের বছর দিবে। তাহলে কি ওই স্টুডেন্ট ওই পেপারটাতে ফেল? না, ওটাতে সে অ্যাবসেন্ট উল্লেখ থাকবে। এখানে অ্যাবসেন্ট যে কারণে হয়, ফেল সে কারণে হয় না। অ্যাবসেন্ট মানে হচ্ছে এক্সাম হলে সে যায়নি পরীক্ষা দিতে, আর ফেল মানে হচ্ছে সে কোনো পরীক্ষা দিয়েছে তাতে পাশ করতে পারেনি, তার কারণে সে ফেল করেছে। দুটো জিনিস সম্পূর্ণ আলাদা। এবার যদি কোনো স্টুডেন্টের মনে হয় আমি অ্যাসাইনমেন্ট দিলাম, ফাইনাল এক্সামে আমি তিন চারটা পেপার দিয়েছি, বাকি পেপারগুলো কোনো অসুস্থতা বা কারোর পার্সোনাল কারণের জন্য সে যদি না দিতে পারে, তাহলে কি সে একটা বছর পুরো নষ্ট? না, এখানে কোনো স্টুডেন্ট নেতাজি ওপেন ইউনিভার্সিটিতে তার বছর নষ্ট হয় না। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে কোনো স্টুডেন্ট যদি এক বছরের পুরো পেপারটাই স্কিপ করে যায়, অ্যাসাইনমেন্ট ফাইনাল পুরোটাই স্কিপ করে যায়, সে কিন্তু পরের ইয়ার রেনুয়াল যেটা চলছে সেই রেনুয়াল যদি কারো স্টুডেন্টের করানো থাকে, সে পরের ইয়ার একদম স্কিপ করে ফার্স্ট ইয়ার স্কিপ করে সেকেন্ড ইয়ারে গিয়ে একসঙ্গে টোটাল ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের অ্যাসাইনমেন্ট দিবে, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের ফাইনাল দিতে পারবে। তখন কিন্তু ওই স্টুডেন্টটাকে এই বছরের যে এক্সাম ফর্ম ফিল আপ যদি স্টুডেন্ট করে থাকে তাহলে পরের বছর সেম স্টুডেন্টকে exam form fill up repeat করতে হবে, আর কোনো এক্সট্রা কোনো সমস্যা করতে হয় না। এই প্রবলেমগুলো স্টুডেন্টের বড়ই কোয়েশ্চেন ছিল, আমি আনসার করে দিয়েছি। আর ফাইনাল এক্সামের কবে হবে, এটা most important question. Final exam কিন্তু তোমাদের দুর্গাপুজোর পরই হবে, সেটা কবে হবে সেটার কোনো অ্যাকুরেট ডেট কিন্তু এখন থেকে ইউনিভার্সিটি উল্লেখ করছে না, কারণ যতদিন না পর্যন্ত তোমাদের অনলাইন মোডে অ্যাসাইনমেন্ট এক্সাম হচ্ছে ততদিন পর্যন্ত ফাইনাল এক্সামের কোনো ঘোষণাই ইউনিভার্সিটি থেকে হয় না। এবার আমি বলে দিই আরো কিছু টপিকের কোয়েশ্চেন আছে যে লিখিত পরীক্ষা, ঠিক আছে, লিখিত পরীক্ষা যেটা পেন পেপার মোডে হবে, ওই এক্সামটা যদি আমি না দিতে পারি, এটা অনেকের কমন কোয়েশ্চেন, আমার কাছে কল আসে, অনেকে আমাকে জিজ্ঞাসা করে যে কিছু ব্যাপার হয়েও কি এটা অন্য কেউ দিয়ে দিতে পারে না? একমাত্র এনএসইউতে শুধু হ্যান্ডিক্যাপ যারা থাকে, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ যারা থাকে, তাদেরই ক্ষেত্রে শুধু একজন রাইটার করা যায়। তা আবার রাইটারের কিছু ক্রাইটেরিয়া থাকে, যেটা লার্নার স্টাডি সেন্টার এবং ইউনিভার্সিটির হেড অফ the department থেকে পারমিশন গ্রান্টেড হলে তবেই একজন ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ স্টুডেন্টের রাইটার বুক করা যায়। আর বাকি স্টুডেন্টের কিন্তু কোনো বিকল্প পথ নেই এনএসইউ থেকে যে তোমার হয়ে অন্য কেউ এক্সাম দেবে। তাই এই সব স্টুডেন্ট যারা এই প্ল্যানিং এ ভাবছো যে অন্য কাউকে দিয়ে করিয়ে নেব, তাতে কিন্তু শুধু অ্যাসাইনমেন্ট এক্সাম করাতে পারবে, ফাইনাল এক্সাম কেউ করে না। তাই এরকম যদি কোনো স্ক্যামে তোমরা পা দিয়ে থাকো বা পা দেওয়ার কথা ভাবছো তাহলে কিন্তু দিও না, কারণ এরই মধ্যে আমার কাছে দু তিনজন স্টুডেন্টের কমন এসছে যে তারা অলরেডি কিন্তু এরকম স্ক্যামে পা দিয়ে ফেলেছে। তাই প্রতিটা স্টুডেন্টকে আমি জানিয়ে দিচ্ছি এরকম স্ক্যামে কেউ পা দেবে না। আর সব থেকে মেইন যেটা বিষয় হচ্ছে, যদি এখনো পর্যন্ত কোনো স্টুডেন্টের অ্যাসাইনমেন্ট এক্সাম বুক করা বাকি থেকে থাকে তাহলে কিশলয় স্টাডি সেন্টার থেকে তোমরা হেল্প নিতে পারো, বা ফাইনাল এক্সামের ফাইনাল সাজেস্টিভ নোট কারোর যদি হেল্প লেগে থাকে তাহলে কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, তোমরা কন্ট্যাক্ট নাম্বারের ডিটেলসে ফোন করে সমস্ত কিছু ইস্যু জেনে নিও, তারপর তোমরা ওখান থেকে বুক করতে পারো তোমাদের নোট বা অ্যাসাইনমেন্টের পুরো প্যাকেজেস। আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি গ্রুপে আসবে।